জাপানিতে বয়স বোঝাবেন কি করে? কোনো একটি সংখ্যার পরে যদি সাই শব্দটি জুড়ে দেওয়া হয়, তাহলে একজন ব্যক্তির বয়স বোঝানো হয়। যেমন কারোর বয়স যদি হয় তিন বছর, তাহলে তিনের জন্য সান আর তার সঙ্গে আপনি জুড়ে দিন সাই, সানসাই। কারোর যদি বয়স হয় পঁচিশ বছর, তাহলে পঁচিশের জন্য নিজু গো আর বয়সের জন্য সাই, নিজু গো সাই। যদিও এখানে কিছু এক্সেপশন আছে, যেমন এক বছর হলে ইচিসাই নয় ইসাই, আট বছর হলে হাচিসাই নয় হাসাই, দশ বছর হলে জুসাই নয় জুসাই বা জিসাই, কুড়ি বছর বয়স হলে নিজুসাই নয় হাতাচি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।